নমস্কার বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা। আর এখন তো রিমোকে কিছু খেতে দিতে হবে, কারণ সন্ধ্যা লেগে গেছে। আর ওই বলছে মা কিছু খেতে দাও, তো ওর জন্য আমি এখন কি করেছি জানেন, দেখাচ্ছি দাঁড়ান। ওর জন্য করছি এখন একটু রাঙ্গা আলুর পায়েস। এই যে রাঙ্গা আলুটা গ্রেট করে নিয়েছি, দিয়ে কড়াই বসে দিয়েছি, আর দুধ তো জাল দেওয়া হয়েছে। আর আজকে ওয়েদারের অবস্থা যা অবস্থা হয়ে আছে ওয়েদারের, বাড়ির পাশে তো কীর্তন চলছে, দেখা হয়ে গেছে আগের ভিডিওতে। যা ওয়েদারের অবস্থা না, মানে কি বলবো, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখো বৃষ্টি বেড়েই চলেছে, বেড়েই চলেছে। এই যে কীর্তন চলছে, আর এদিকে এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, সব দোকানপাট সব বন্ধ। এই হচ্ছে ওয়েদারের অবস্থা, বৃষ্টি আরো বেড়েই চলেছে, বেড়েই চলেছে। তো আমি এখন ওর জন্য ইয়ে করবো, হুম দেখাচ্ছি দাঁড়ান। প্রথমে আমি রাঙ্গা আলুটাকে ঘিয়ে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু ঘি, কড়াইটা গরম হয়ে গেছে। দিয়ে দেবো দুটো এলাচ। আর এবারে রাঙ্গা আলুগুলো ঘি দিয়ে ভাজবো। রাঙ্গা আলুগুলো আমি হালকা হাতে ভেজে নিব সুন্দর করে ঘিয়ের মধ্যে, যাতে ঘিয়ের ইয়েটা মানে ফিলিংসটা পাওয়া যায় সুন্দর একটা। তার মধ্যে এর এর এখন দিয়ে দেবো এই দুধ। সম্পূর্ণ দুধটা দিব না, অল্প দুধই দিব, কারণ রাঙা আলু সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। এই যে এতটা দুধ দিলাম, আর হাফ লিটার রেখে দিলাম। এটা হচ্ছে টক দই পাতাবো কালকে, এটা রেখে দিলাম। পায়েসটা প্রায় হয়ে গেছে আমার। এটার মধ্যে দিয়ে দেবো কিশমিশ, আর দিয়ে দিব অল্প একটু তাল মিশ্রি, কারণ আমি ওটাতে চিনি ইউজ করি না, আর অল্পই দিব, কারণ রাঙা আলু নিজেই মিষ্টি, ওই জন্য এইটুকু তাল মিশ্রি দিই, তাহলে মিষ্টি বেশি হয়ে যাবে। দেখো পায়েসটা কি সুন্দর হয়েছে না, দেখো কি সুন্দর পায়েসটা হয়েছে, দেখে আমারই খেতে ইচ্ছে করছে। কি খাবে? পায়েস খাবে? কি করছো তুমি এখানে?
এখানে লাগাচ্ছে এটা।
কেন লাগাচ্ছ তুমি এটা?
হ্যাঁ,
তোমার রান্না হয়ে গেছে তো? কিরকম করে রান্না করবো?
এরকম করে রান্না করবা।
এরকম করে রান্না করবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমাকে রান্না শেখাচ্ছে রিমো এখন, এইভাবে রান্না করতে হয়। তোমার ফেভারিট পছন্দ এটা? তো কমপ্লিট আমার রাঙা আলুর পায়েস। এই দেখো এখন রিমোর কাছে নিয়ে যাই, রিমো এটা খাবে। কি ব্যাপার, খাবা না?
খাবো তো।
তা নাও বসো, দেখো হ্যাঁ নাও, গরম আছে। এবার রিমো খাবে পায়েস, খেয়ে দিয়ে বলবে কেমন হয়েছে। বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? এ বাবা, রিমো বলে দিয়েছে ভালো হয়েছে, তবে ভালো হয়েছে। স্বাভাবিক, রাঙা আলুর পায়েস তো ভালো হবেই।
হ্যাঁ, কিশমিশ পড়েছে, কিশমিশ ঠান্ডা হয়ে গেছে তো। তো রিমো বলে দিয়েছে যেহেতু ভালো হয়েছে তো ভালো হয়েছে, কিন্তু আমিও খেয়ে দেখলাম খুব ভালো হয়েছে। দুষ্টুমি শুরু, দুষ্টুমি শুরু, এই দুষ্টুমি শুরু। কি দুষ্টুমি চলছে এটা? খাওয়ার টাইমে দুষ্টুমি করতেই হবে। হ্যাঁ চলছে, নেটফ্লিক্স চালিয়ে দিয়েছে, ওরে বাবা।